আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে তৈরি করে দেখাবো কলা ক্যারামেলের cake. আমি এজন্য 2 টেবিল চামচ চিনি caramel করে নিচ্ছি। আমার caramel করা হয়ে গিয়েছে। আমি এখন নিয়ে নেব দুটো পাকা কলা। কলাগুলোকে আমি গোল স্লাইস করে কেটে নেব। আপনারা যে কোনো শেপে কলাগুলো কাটতে পারেন। আমার এই কেকটি বানানোর উদ্দেশ্য হচ্ছে কিভাবে হেলদি ওয়েতে টেস্টি করে কেকটি বানানো যায়। হেলদির জন্য আমি টেস্ট বিসর্জন দিতে রাজি নই। আমি একটি 6 ইঞ্চি মোল্ডে অয়েল ব্রাশ করে রেখেছিলাম। আমি কলাগুলো এখন বিছিয়ে দিলাম। আমি এর উপর দিয়ে দেব ওয়ার্ম caramel. আপনারা caramel ঠান্ডা হয়ে গেলে একটু গরম করে নেবেন। আমি 60 গ্রাম চিনি এবং দুটো রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো আমি একটু ভিনেগার দিয়ে প্রথম বিট করব। এরপর আস্তে আস্তে চিনিটা অল্প অল্প করে মিশাতে থাকবো। আপনারা জানেন দুটো ডিমের কেকে অন্তত 150 গ্রাম চিনি প্রয়োজন হয়, আর আমি এখানে কেবলমাত্র 60 গ্রাম চিনি ব্যবহার করছি। সঠিক কনসিস্টেন্সি আসা পর্যন্ত বিট করব। হয়ে গেছে। আমি দেব 50 গ্রাম রান্নার তেল। এখানে আমি প্রাকৃতিক সুইটনার হিসেবে কলা ব্যবহার করব, তাই চিনি এবং তেল দুটার পরিমাণই আমি কমিয়ে দিতে পেরেছি। আমি 120 গ্রাম ময়দায় 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং 1 চা চামচ বেকিং পাউডার আগে থেকে চেলে রেখেছিলাম। এটা এখন অল্প অল্প করে মিশিয়ে দিচ্ছি। দুটো কলা আমি খুব ভালো করে স্ম্যাশ করে নেব। এই কলাটা প্রাকৃতিক সুইটনার হিসেবে কাজ করবে। ওভার র্যাপেন কলা নেবেন, তাহলে মিষ্টির পরিমাণটা বেশি হবে। আমি 1 চামচ দারচিনির গুঁড়ো দিয়ে দিলাম। দারচিনির গুঁড়ো দেওয়ার ফলে কেকের মধ্যে কলার কোনো গন্ধ করবে না। আমি কলার উপর কিছু কিশমিশ ছিটিয়ে দিলাম এবং ব্যাটারটাও ঢেলে দিলাম। একটু ট্যাপ করে নেব এবং চুলায় বসিয়ে দেব বেক হতে। 25 মিনিটের মতো লেগেছে। আমি কেকটা উল্টে দিলাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। কলা এবং ক্যারামেলের ফ্লেভার মিলে কি যে সুন্দর একটা ফ্লেভার হয়েছে আমি বলে বোঝাতে পারবো না। কেকটা খেতেও খুব মিষ্টি হয়েছে। হয়ে গেল আমার banana caramel cake.